Good morning. আজ থার্ড ডে, তো সকাল বাজে 7:10 বাজছে। তো পিছনে পুরোটাই যেটুকুনি জমেছিল, মানে জল ছিল, সেগুলো সব বরফে পরিণত হয়েছে। এই যে জায়গাগুলো দেখছেন, আমি ভিডিও দিয়ে দিচ্ছি। তো আজ আমরা এখান থেকে যাব হলো Darjeeling. তো আজ আমরা এখান থেকে যাব Darjeeling. এখান থেকে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব Darjeeling য়ের উদ্দেশ্যে। আর দেন Darjeeling য়ে যাওয়ার একটাই কারণ, Darjeeling য়ে আগেও গেছি, কিন্তু Darjeeling য়ে যাওয়ার কারণ হলো Darjeeling য়ের মার্কেটটা তোমাদেরকে একটু দেখাবো, Darjeeling য়ের মহাকাল মন্দির আছে সেটা দেখাবো। তো কিছু কিছু জায়গা আছে যেগুলো হয়তো তোমরা আগেও দেখেছো, বাট যারা দেখেনি তাদের জন্য অনেকটাই নতুন হবে। তো আপাতত ওয়েট করছি চা আসবে, চাটা খাবো, দেন ব্রেকফাস্ট করবো, দেন চেক আউট করে আমরা Darjeeling য়ে চলে যাবো। তো স্টে টিউনড। তো মোটামুটি রেডি আমরা দুজনেই, ব্রেকফাস্টের দিকে যাচ্ছি। ব্রেকফাস্ট করে দেন গাড়িটা আসছে সোনাদা থেকে, সোনাদা অবধি যাবো ওই গাড়িটাতে করে। আন্টি আগে। তো আজকের ব্রেকফাস্ট চলে এসছে, হ্যাঁ, ঘুগনি, রুটি আর ডিমের অমলেট, আর তার সাথে অবশ্যই পেঁয়াজ। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
বিদায় চটকপুর, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়।
সোনাদা স্টেশন আর কি, এখান থেকে Darjeeling য়ের জন্য গাড়ি নেবো। সোনাদা থেকে Darjeeling য়ের জন্য গাড়িতে উঠলাম। গাড়ির ভাড়া 60 টাকা করে পার হেড, তো একটা শেয়ারিং আছে, তো 60 টাকা করে পার হেড এখান থেকে Darjeeling পৌঁছে দেবে। Arrived in Darjeeling. ম্যাল রোডের দিকে এগোচ্ছি।
बोलिए, क्या आप लोग को रूम चाहिए?
নেই নেই, হ্যাঁ করা হুয়া। ওই ঢালু রাস্তা থেকে এই ব্যাগটা টেনে আনা খুব।
অ্যাট লাস্ট আমরা Darjeeling য়ের ম্যালে পৌঁছালাম। এটা হলো ম্যাল রোড। এখন আমাদের হোটেল নেওয়ার পালা, হোটেলটায় যাব, গিয়ে তারপর ভিডিও করছি।
Darjeeling য়ে একটু নিচের দিকে, মানে ম্যাল থেকে 2-5 মিনিটের রাস্তা পরে এই হোটেলটা পেয়েছি, হোটেল পূর্ণিমা। যেহেতু আমরা একদিন থাকবো, মানে এক রাত থাকবো, তার জন্য আমরা বেশি সেরকম বড় কিছু হোটেল নিইনি। এই ওয়াশরুমটা যথেষ্ট ঠিকঠাক আমাদের জন্য। আর এই রুম ছোটোই রুম, বাট দুজনের জন্য যথেষ্ট, একদিনের এক রাতের ব্যাপার। আর এখান থেকে ভিউ দেখা যায়, আপাতত কুয়াশা তাই দেখা যাচ্ছে না। আর এই রাস্তাটা চলে গেছে সোজা ম্যালের দিকে, মানে কেভেন্টার্স হয়ে গ্লেনারিজ হয়ে ম্যালের দিকে।
এই হোটেলের অ্যাড্রেসটা এখানে দিলাম। আর আমার এই রুমটা পড়েছে একদিনের জন্য 1300 টাকা। একটু বার্গেনিং করবেন, 1500 বলবে, 1600 বলবে, 1200-1300-র মধ্যে আপনি পেয়ে যাবেন। এই হলো তার অ্যাড্রেস। তো ম্যাল রোডে হাঁটছি, আর আজ কিন্তু 23শে জানুয়ারি। আজ আমাদের বাঙালির গর্ব এবং আমাদের রাষ্ট্রনায়ক শ্রী সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস। তো আমি এই ভিডিওর মাধ্যমে ওনার প্রতি অসংখ্য সশ্রদ্ধ প্রণাম জানাই। অনেকেই হয়তো জানে না, বা যারা জানে তাদেরকে ছেড়ে আমি বলছি, এই যে ম্যাল রোডের এই জায়গাটা যে আছে বসার জায়গাটা, তার ঠিক পাশে এই রাস্তাটা দিয়ে যদি যান তাহলে মহাকাল মন্দিরের যে রাস্তাটা, এটা হলো মহাকাল মন্দিরের রাস্তা। এই জায়গায় যদি আপনি না আসেন ম্যালে এসে, তাহলে আপনি কিন্তু অনেক বড় কিছু মিস করবেন। তো এই রাস্তা দিয়ে সোজা হাঁটলে এইরকম জায়গায় আপনি মহাকাল মন্দিরের গেটটা পাবেন। প্রথমে বলে রাখি, সিঁড়িটা কিন্তু অনেকটা উঁচু আর অনেকটাই যেতে হবে উপরে ওঠার জন্য, কিন্তু গেলে গেলে আপনি বুঝবেন যে কেন আপনি এসছেন, আর না গেলে অনেক মিস হবে, এটুকুনি বলতে পারি। বাট হ্যাঁ, অবশ্যই যাদের সমস্যা আছে তারা তো আসবেন না, যাদের সমস্যা আছে তারা তো অবশ্যই আসবেন না, বাট যাদের সমস্যা নেই তারা কিন্তু একবার হলেও এসো। যেরকমটা বললাম, চড়াই কিন্তু অনেকটাই এই গিয়ে এই, আর উপরে অনেকটা চড়াই আছে। চলে এসেছি মন্দিরে।
মহাকাল বাবা গুফা, সেদিকে নামছি। এবার আস্তে আস্তে উপরের দিকে উঠছি। উপরে হনুমান মন্দির আছে, আমার সাথে উঠছে এরা। এই একটা, এই একটা। রাম মন্দির, জয় শ্রীরাম। আর এখানে হলো হনুমান মন্দির। এবার আমরা মেন মহাকাল মন্দিরের ভিতরে যেই আমাদের মায়ের মূর্তি আছে, ওই মায়ের মূর্তিটার ওখানে যাচ্ছি, দেখাবো একটু পরেই।
এরপর একটু এগোলেই মা দুর্গা, এটা হলো বাবার মন্দির। Darjeeling ম্যালের ঠিক স্ট্যাচুর দিকে মুখ করে দাঁড়ালে বাঁ হাতে একটা রাস্তা চলে যায়, সেটাই হলো এই রাস্তাটা। আর এটাই হলো ওল্ড মহাকাল মার্কেট। এবং যেই রাস্তাটা দিয়ে আমরা মহাকাল মন্দিরের দিকে গেছিলাম, অর্থাৎ ডান দিক, ওটা ছিল নিউ মহাকাল মার্কেট। তো আপাতত আমরা আছি ওল্ড মহাকাল মার্কেটে। এই মার্কেটে মূলত শীতের পোশাক থেকে শুরু করে ছাতা এবং বিভিন্ন রকমের কিউরিও এখানে কিন্তু পাওয়া যায়। তো তোমরা যখন আসবে এখানে, তখন তোমরা এখান থেকে কিছু না কিছু কিনেই ফিরো।
এবার পালা দুপুরের লাঞ্চের। তো আমরা এসেছিলাম এই হোটেলটাতে, যেখানে আমরা থালি নিয়েছিলাম, ফিশ থালি।
বেরিয়ে পড়েছি রাস্তায় হাঁটতে, শপিং করতে, দেখা যাক কি পাওয়া যায়। চা পাতা নিতে যাচ্ছি।
Darjeeling এলে কিন্তু Darjeeling স্ট্রিট ফুড মাস্ট। অত্যন্ত কম দামে অত্যন্ত সুস্বাদু কিছু খেতে চাইলে এই স্ট্রিট ফুডগুলো অবশ্যই ট্রাই করবেন।
এখন আছি আস্তাবলের রাস্তাটায়। তো একটা শপিং হ্যাক বলি, বাইরে যেগুলোর দাম যা আছে যা করবেন, একবার এই আস্তাবলের রাস্তাটা এসে না সব জিনিসের একবার করে দাম করে নেবেন। গ্যারান্টি দিয়ে বলছি এখানে দাম ওখানের থেকে কম হবে। অনেকে এটা জানে না, মহাকাল মার্কেটের ভেতরেও যা দাম হবে তার থেকেও এখানে দাম কিন্তু কম হবে। এখানে অনেক দোকান আছে। এবার আমি একটু দেখিয়ে দিই। এটা হলো মেন ম্যাল, যেটা আমরা বলি ম্যাল মার্কেট। তো এই রাস্তাটা চলে গেছে কেভেন্টার্সের দিকে, কেভেন্টার্স গ্লেনারিসের দিকে এই রাস্তাটা, যেখানে আমরা এই মুহূর্তে আছি। আর এই ঠিক ফোয়ারাটার পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে কিন্তু আস্তাবলের দিকে। আমি এই রাস্তাটার কথাই বলছিলাম। শপিং করতে গেলে একবার এলে ওখানে মানে মোটামুটি মহাকাল মার্কেটে যা রেট পাবেন ওটা দেখে নিয়ে আপনি একবার এখানে এসে ঘুরে যেতে পারেন।
আজকের মতন ব্লগ এখানেই শেষ। রাতের ডিনারটা স্ট্রিট ফুড দিয়েই করে আজকের মতন দিনটা আমরা শেষ করলাম। কালকের ব্লগ দেখতে হলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক প্লিজ করবেন। Thank you for watching.